আজ আমি এই ভিডিওতে বলবো, আপনি আপনার টাকা কেন আপনার সেভিংস অ্যাকাউন্টে রাখবেন না। আর এর পরে আমি আপনাদের চারটি এমন অ্যাসেট সম্পর্কে বলবো যেখানে আপনি টাকা ইনভেস্ট করে আপনার টাকাকে কয়েক গুণ বাড়িয়ে তুলতে পারবেন। তো চলুন শুরু করা যাক। আমাদের মধ্যে বেশিরভাগ মানুষই তাদের টাকা সেভিংস অ্যাকাউন্টে রেখে দেয়, কিন্তু আপনি কি জানেন সেভিংস অ্যাকাউন্টে টাকা রাখার ফলে আমাদের লোকসান হয়? ব্যাংক আমাদের সবথেকে বড় একটি মিথ্যা কথা বলে, সেটা হলো ব্যাংকে আমাদের টাকা বাড়ছে। কিন্তু এটা হলো একটি মিথ্যে। আসলে সত্যিটা হলো ব্যাংকে আমাদের টাকা প্রতিনিয়ত কম হয়ে যাচ্ছে। যদি আমাদের টাকাকে সেভিংস অ্যাকাউন্টের মধ্যে রাখি, তাহলে আমরা আমাদের টাকার উপরে দুই থেকে তিন পার্সেন্ট ইন্টারেস্ট পাই। আর আপনারা জানেন আমাদের দেশের ইনফ্লেশন রেট সাত দশমিক পাঁচ পার্সেন্ট হিসেবে প্রতি বছর বাড়ছে। অর্থাৎ ব্যাংকে টাকা রাখার ফলে প্রতি বছরে আমাদের টাকা সাড়ে চার থেকে পাঁচ পার্সেন্ট কমে যাচ্ছে। এছাড়া কিছু মানুষ তাদের টাকা ব্যাংকে এফডি করে রাখে, যেখানে তারা পাঁচ থেকে ছয় পার্সেন্ট ইন্টারেস্ট পায়। আর এখানেও আমাদের টাকা দেড় থেকে আড়াই পার্সেন্ট পর্যন্ত প্রতি বছর কম হয়ে যাচ্ছে। এই ক্যালকুলেশন থেকে আপনারা এই কথাটা অবশ্যই বুঝতে পারছেন কেন আমাদের টাকা ব্যাংকে সেভিংস অ্যাকাউন্টে রাখা উচিত নয়। এখন আমি কথা বলবো পাঁচটি এমন অ্যাসেট সম্পর্কে যেখানে আপনি আপনার টাকা ইনভেস্ট করে না কেবল আপনি আপনার টাকাকে বাঁচাতে পারবেন, বরং আপনার টাকাকে দ্রুত বাড়িয়ে তুলতে পারবেন। অ্যাসেট হল এমন একটি জিনিস যা আমাদের পকেটে টাকা নিয়ে আসে আর তার জন্য পরিশ্রমও করতে হয় না। অর্থাৎ আমাদের টাকা আমাদের জন্য চব্বিশ ঘন্টা কাজ করে। এখানে আমাদের কেবল একবার পরিশ্রম করতে হয়, এরপর আমাদের অ্যাসেট প্রতিনিয়ত আমাদেরকে টাকা তৈরি করে দেয়। এক নাম্বার অ্যাসেট হল রিয়েল এস্টেট। আপনারা জেনে অবাক হবেন, রিয়েল এস্টেট আজ পর্যন্ত যত মানুষকে কোটিপতি তৈরি করেছে, এত মানুষকে আজ পর্যন্ত কোনো কিছুই কোটিপতি তৈরি করতে পারেনি। বলা হয় নব্বই পার্সেন্ট কোটিপতি রিয়েল এস্টেট থেকে তৈরি হয়। এটা হলো এমন একটি ফিল্ড যা সবসময় বাড়তে থাকবে, কারণ পপুলেশন প্রতিনিয়ত বেড়ে চলেছে আর প্রতিটা মানুষের থাকার জন্য জায়গা প্রয়োজন। এই কারণে রিয়েল এস্টেট মার্কেট কখনোই ডাউন হবে না। চলুন এখন এই রিয়েল এস্টেটটাকে আমরা ভালোভাবে বোঝার চেষ্টা করি। এই ফিল্ডে কাজ কিভাবে হয়? রিয়েল এস্টেটে ইনভেস্ট করার অর্থ হল আপনি আপনার টাকা দিয়ে জায়গা কিনে রাখুন বা বাড়ি কিনে রাখুন অথবা কোনো কমার্শিয়াল প্রপার্টি কিনে রাখুন। এরপরে আপনি আপনার বাড়িটাকে রেন্টে দিন।
রিয়েল এস্টেটে ইনভেস্ট করার সবথেকে বড় সুবিধা হল আপনি বাড়িতে বসে ভাড়া হিসাবে প্রতি মাসে টাকা তো পাবেন। এছাড়াও আপনার প্রপার্টির ভ্যালু প্রতিনিয়ত বাড়তে থাকবে। যেমনটা আমি আপনাদের শুরুতেই বলেছিলাম, বর্তমানে ইনফ্লেশনটা সাড়ে সাত থেকে আট পার্সেন্ট হারে বেড়ে চলেছে। আর এদিকে রিয়েল এস্টেটের ভাড়াটাও প্রতি বছর এই ইনফ্লেশন অনুসারে বাড়তে থাকবে। তবে এই ফিল্ডে ইনভেস্ট করার জন্য লোকেশন খুবই গুরুত্বপূর্ণ। আপনি যত ভালো লোকেশন বেছে আপনার টাকা ইনভেস্ট করবেন, আপনি তত বেশি ভাড়া সেখান থেকে পাবেন। এছাড়া আপনার প্রপার্টির ভ্যালুটাও ঠিক সেভাবেই বাড়বে। দুই number asset, stock market. Stock market খুবই ভালো একটি অ্যাসেট। বেশিরভাগ ধনী মানুষের টাকা স্টক মার্কেটে লাগানো থাকে। স্টক মার্কেটে ইনভেস্ট করার অর্থ হল, যদি আজ আমরা কয়েকটি কোম্পানির শেয়ার কিনে নিই, তাহলে আমাদের টাকার ব্যবসা সেভাবে বাড়বে যেভাবে ওই কোম্পানিটা গ্রো করবে। কোনো একটি কোম্পানির স্টকে ইনভেস্ট করার অর্থ হল আপনি সেই কোম্পানির একটি অংশীদার হয়ে গেলেন। যদিও কোম্পানি লাভ করে তাহলে আপনার লাভ হবে, আর যদি কোম্পানির লোকসান হয় তাহলে আপনারও লোকসান হবে। এই কারণেই একটি সঠিক কোম্পানির স্টকে নিজের টাকা ইনভেস্ট করা খুবই গুরুত্বপূর্ণ। কিন্তু যদি আপনার স্টক মার্কেট সম্পর্কে নলেজ ভালো না থাকে তাহলে আপনি ইন্ডেক্স ফান্ডে ইনভেস্ট করতে পারেন। নিফটি ফিফটি ও সেন্সেক্স এই দুটি হল ইন্ডিয়ার পপুলার ইন্ডেক্স ফান্ড। নিফটি ফিফটিতে ইন্ডিয়ার টপ পঞ্চাশটি কোম্পানির উপর ইনভেস্ট করা হয়, আর সেন্সেক্সে ইন্ডিয়ার ত্রিশটি টপ কোম্পানিতে ইনভেস্ট করা হয়। অর্থাৎ যদি আপনি এখানে ইনভেস্ট করেন তাহলে আপনার টাকা অবশ্যই গ্রো করবে, কারণ আপনি আপনার টাকাকে কোনো একটি কোম্পানিতে নয়, বরং আপনি সম্পূর্ণ ভারতবর্ষে ইনভেস্ট করছেন। আর যেভাবে আমাদের দেশ গ্রো করবে সেভাবেই আপনার টাকাও গ্রো করবে। এখানে আপনি প্রতি বছরে বারো থেকে পনেরো পার্সেন্ট রিটার্ন পাবেন, যা ব্যাংকের এফডির ডবল। অ্যাসেট নাম্বার তিন, প্রিসিয়াস মেটাল। এই অ্যাসেটকে বোঝার জন্য আমি আপনাদের ছোট্ট একটি উদাহরণ দিতে চাই। আপনি একবার গুগলে গিয়ে সার্চ করুন, গোল্ড অর্থাৎ সোনার দু হাজার সালে দাম কীরকম ছিল আর আজ সোনার দাম কীরকম। দু হাজার সালে দশ গ্রাম সোনার দাম ছিল চার হাজার চারশো টাকা, আর সেই দশ গ্রাম সোনা আজ ষাট হাজার টাকায় বিক্রি হচ্ছে।
অর্থাৎ এটা খুবই ভালো গ্রো করতে থাকা অ্যাসেট। তাই যদি আপনি আপনার টাকাকে গোল্ড, সিলভার অথবা এমন কোনো মেটালে ইনভেস্ট করেন, তাহলে সময়ের সঙ্গে সঙ্গে আপনার টাকাও বাড়তে থাকবে। আর গোল্ড হল এমন একটি ধাতু যা কোটি কোটি বছর ধরে মানুষ ব্যবহার করছে, আগামীতেও মানুষ ব্যবহার করবে। তাই নিজের টাকা ইনভেস্ট করার জন্য গোল্ড একটি ভালো অ্যাসেট হতে পারে। অ্যাসেট নাম্বার চার, বিজনেস। যদি আপনার বিজনেস করাতে ইন্টারেস্ট থাকে, তাহলে আপনি আপনার টাকা দিয়ে একটি সঠিক বিজনেস শুরু করতে পারেন। বিজনেস অনেক ভালো একটি অ্যাসেট। কিন্তু যখন বিজনেসের কথা বলা হয়, তখন আমাদের মনে বড় বড় কোম্পানি, হাজারো এমপ্লয়ির কথা মাথায় আসে। আর এর পরেই আমরা এই বিজনেস সম্পর্কে চিন্তা করাটাই ছেড়ে দিই। কিন্তু এখানে আমাদের খেয়াল রাখতে হবে, আমাদের খুব কঠিন অভিযান শুরু করতে হবে না, বরং আমাদের ভালোভাবে রিসার্চ করে একটি সিম্পল বিজনেস শুরু করতে হবে, যেখানে প্রফিট বেশি হবে এবং রিস্ক অনেক কম থাকবে। এখন হয়তো অনেকের ব্রেনে এই কথাটা আসছে, এমন বিজনেস কোথায় খুঁজে পাওয়া যাবে? তাহলে বলি, এমন অনেক বিজনেস আছে যে বিজনেসে আপনি অল্প ইনভেস্ট করে ভালো প্রফিট তৈরি করতে পারবেন। আপনাকে কেবলমাত্র রিসার্চ করে সেটাকে খুঁজে বার করতে হবে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে বলা কনসেপ্টগুলোর মধ্যে কোনটা আপনার সবথেকে বেশি পছন্দ, সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।